T V S X L hundred digital plate Raj metro number, Discover thirty five লাল কালারের platinum full registration, C fifty fresh condition, fresh কন্ডিশনের হোন্ডা সিজি ওয়ান টোয়েন্টি। সালাম আলাইকুম, আপনারা দেখছেন Shamim vlog three four zero. ভাই আজকে নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আমার কাছে হিউজ পরিমাণ ছোট ছোট বাইক আছে। বাংলাদেশের প্রতিটা জায়গায় জেলায় আমি বাইক পার্সেল করে থাকি। আপনাদের কাছে আপনাদের পছন্দের বাইকটি আপনারা স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে পাঠিয়ে দিবেন। নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যে সকল ভাইয়েরা আমার কাছে আসতে চান চলে আসবেন রাজশাহী বাগমারা থানা তাহেরপুর বাজার। আর যে সকল ভাইয়েরা আসতে পারবেন না একান্ত, তাদের জন্য ব্যবস্থা কোরিয়ার সার্ভিসের। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন তারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি আপনাদের সাপোর্ট প্রত্যাশী। তো সবাই ভালো থাকবেন। সরাসরি চলে যাব ভিডিওতে, ভিডিওটি দেখবেন। Twenty five Avenger one twenty five Dhaka metro number, self start, একশো পঁচিশ সিসির ইঞ্জিন। যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এই বাইকটা এক লিটার তেলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ যায়, পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন এই বাইকটা। একটু লুকটা দেখবেন ভালোভাবে। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো Dayang one twenty five, on test অবস্থায় আছে, পঁচিশ হাজার টাকায় পাবেন, সেলফ স্টার্ট, লিটারে পাবেন পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মডিফাই করা Dhaka metro number, self start. ভাই এটা অফার প্রাইসে দিলাম বিশ হাজার টাকায় দিলাম offer price. C D eighty model, ইমা কোম্পানির C D eighty, Dhaka metro number, পঁচিশ হাজার টাকায় পাবেন। লিটারে ষাট পঁয়ষট্টি কিলোমিটার পাবেন মাইলেজ। তারপরে আরেকটা যেটা দেখতে পাচ্ছেন প্যাশন কোম্পানির সিডি এইটটি, পঁচিশ হাজার টাকা, এটাও এটাও ষাট পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন এক লিটার তেলে। ডায়াং হান্ড্রেড, এটা মডিফাই করা আছে, অনটেস্ট। ভাই এটাও পঁচিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতে পাচ্ছেন স্কুটি ফ্রিডম রানারের কাইট প্লাস। ভাই সেলফ স্টার্ট, ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো, মানে নতুনের মতন ইঞ্জিন কন্ডিশন আপনি পাবেন এই বাইকটাতে। এখানে ভাঙ্গা আছে, স্টিকার মারা, এভাবেই আমি কিনেছি, এটা এভাবেই আছে, আমি দেখে কিনে নি, কিন্তু আমি আপনাদের দেখাইলাম। টায়ারটা ভালো আছে, চল্লিশ হাজার টাকা এই বাইকটা পাবেন সেলফ স্টার্ট। তারপরে Honda C G one twenty five, ভাই এই বাইকটা ফ্রেশ কন্ডিশনে আছে, মানে ফ্রেশ, এর ভিতরে আর কিছু নেই, ফ্রেশ মানে ফ্রেশ। পঞ্চান্ন হাজার টাকায় পাবেন এই বাইকটা।
Hero Splendor plus, Dhaka মেট্রোর নাম্বার, এই বাইকটা পাবেন চল্লিশ হাজার টাকায়, এক লিটারে ষাট পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। Hero Splendor plus black colour Khulna metro যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটাও চল্লিশ হাজার টাকায় পাবেন, এটাও এক লিটারে ষাট পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে সি ফিফটি যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা ফ্রেশ আছে ভাই, চল্লিশ হাজার টাকায় পাবেন এই বাইকটা। একটু ভালোভাবে দেখবেন, চল্লিশ হাজার টাকায় এই বাইকটা পাবেন। তারপরে T V S X L hundred Raj metro number, পিছনের চাকাটা দেখেন, দুটা টায়ারই ভাই এখনো অরিজিনাল আছে। ছাব্বিশ হাজার কিলোমিটার চলেছে, পঞ্চান্ন হাজার টাকা এ বাইকটা পাবেন। T V S X L hundred, T V S Metro hundred C C, ময়মনসিংহের number. ভাই একটু ভালো করে লক্ষ্য করবেন, ফ্রেশ কন্ডিশনে আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন, এক লিটার তেলে পঁয়ষট্টি মাইলেজ পাবেন। তারপরে ডিসকভার থার্টি ফাইভ, সাদা ইঞ্জিনের ডিসকভার থার্টি ফাইভ, রাজশাহীর নাম্বার, এই বাইকটা পাবেন পঁচাত্তর হাজার টাকায়। একটু ভালোভাবে লক্ষ্য করবেন। হিরো হোন্ডা প্যাশন প্লাস পঞ্চান্ন হাজার টাকায় পাবেন, সেলফ স্টার্ট, উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, পঞ্চান্ন হাজারে পাবেন এই বাইকটা। প্লাটিনা কালো কালারের, ফরিদপুরের নাম্বার, ফ্রেশ কন্ডিশন, পঞ্চান্ন হাজার টাকা দাম, তেল পাবেন পঁয়ষট্টি, এক লিটারে পঁয়ষট্টি তেল পাবেন। কন্ডিশন খুবই ভালো আছে, লাল কালারের প্লাটিনা বাজাজের। ভাই একটু ভালোভাবে লক্ষ্য করবেন, আটান্ন হাজার টাকায় পাবেন এই প্লাটিনা। আপনারা যে বাইক পছন্দ করবেন সে বাইকের স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে ছবি পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে চান চলে আসবেন রাজশাহী বাগমারা থানা তাহিরপুর বাজার। তাহলে আমার এই দোকানটা আসে আপনারা দেখে তারপরে নিতে পারবেন। সিজি পাকিস্তানি, কালারটা দেখতে ভালো না, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে ভাই। এই বাইকটা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। সিজি জাপানি যেটা দেখতে পাচ্ছেন এটা পাবেন চল্লিশ হাজার টাকায়। এটা নওগাঁর নাম্বার, এটাও নওগাঁর নাম্বার।
পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার। এটা পাকিস্তানি, এটা ঢাকা মেট্রোর নাম্বার। এটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। রং আপনার অরিজিনাল কালার, সেজন্য হয়তো বা ভালো লাগছে না ভাই, কিন্তু কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন মার্শাল্লাহ খুবই ভালো। ইয়ামাহা ওয়ান ওয়ান ফাইভ জাপানি যে বাইকটা দেখতে পাচ্ছেন, আশি হাজার টাকা পাবেন এটা ভাই। এই বাইকটা নব্বই হাজার টাকা দাম ছিল। মালয়েশিয়ান প্রবাসী এক ভাই দশ হাজার টাকা বুকিং রাখছিল, এক মাসের জন্য রাখতে বলেছিল, কিন্তু বর্তমানে ছয় মাস চলে। উনি আমাকে বলেছে ভাই আমি নিতে পারছি না, আপনি এটা সেল করে দেন, আমার কোনো দাবি নাই। সেক্ষেত্রে দশ হাজার টাকা বাদ এখন আশি হাজার টাকা পাবেন Yamaha one one five R X. C D I পাখির ডানা যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, তিরিশ হাজার টাকা দাম অনলি, তিরিশ হাজার টাকা পাবেন C D I hundred C C Honda H S. তারপরে বাজাজ কোম্পানির বাইক, এই বাইকটা পাবেন ষোলো হাজার টাকায় অনটেস্ট, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। সামনে দেখেন, এটা কিন্তু ভাই ভাঙ্গা, এটা আমি লাগিয়ে দেবো ইনশাল্লাহ, ওটা ভাঙ্গা। মডিফাই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটা পাবেন। আর এই বাইকগুলো বুকিংয়ে আছে ভাই, ইনশাল্লাহ ওনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো যে সকল ভাইরা বাইক নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর পছন্দের বাইকটি আপনারা স্ক্রিনশট মারা পাঠিয়ে দিবেন আমার কাছে। বাংলাদেশের সব জেলায় ইনশাল্লাহ পার্সেলে চলে যাবে আপনাদের পছন্দের বাইক।